নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। সদিচ্ছা শ্রীতে সার্থক রূপায়ণ বাংলার বাড়ি জয়কৃষ্ণপুরে। জয়কৃষ্ণপুর Ghatal Block এর দেয়ানচক 2 জিপি এলাকার একটি প্রত্যন্ত মৌজা। এখানকার স্থায়ী বাসিন্দা সহদেব মান্না, যিনি অসুস্থ এবং নেশাগ্রস্ত, তিনি বাংলার বাড়ি প্রকল্পে যথার্থ উপভোক্তা হওয়া সত্ত্বেও তদন্তকারী আধিকারিকগণ তাকে প্রদেয় অর্থের সদ্ব্যবহার হবে কিনা এই সন্দেহে পড়েন। এই অবস্থায় সমাজসেবী প্রতিবেশী বৃক্ষপ্রেমী গৌতম পাত্র সেই অর্থের পাই টু পাই সদ্ব্যবহারের সংকল্প নিয়ে নিজ শ্রম ও উপভোক্তার প্রয়োজনীয় স্বেচ্ছাশ্রমের মাধ্যমে 60,000 টাকায় প্রথম পর্যায়ে কাজের সাফল্যের পর দ্বিতীয় পর্যায়ে আরও 60,000 টাকা এবং পুরানো জানলা সহযোগে সরকার অনুমোদিত 1,20,000 টাকাতেই পরিকল্পনা মাফিক পরিকাঠামো মেঝে ঢালাই করা পাকা বাড়ি নির্মাণ করে দিয়েছেন। এই সাথে উপভোক্তার আরও 5,000 টাকা সহযোগে মোট 1,25,000 টাকায় বাংলার বাড়ি প্রকল্পে সহায়কের নামাঙ্কিত লোগো, উপভোক্তার নামাঙ্কিত আইডি সহ পাথরের প্লেট এবং বৈদ্যুতিক তার সংযোগের লাইন ছিমছাম রং করা বাড়ি নির্মাণ করে হয়েছে আনুষ্ঠানিক গৃহপ্রবেশ ও প্রীতিভোজ।
মিস্ত্রি থেকে শুরু করে আপনি পুরো দায়িত্ব দিচ্ছেন তো? পরে আবার বলবেন না তো যে আমার টাকা খেয়ে নিয়েছে কিছু না কিছু, কারণ এই প্রত্যেকটি ইট থেকে বালি রঞ্জি সমস্ত কিছু প্রত্যেকটি ভাউচারের আমি ছবি তুলে রাখবো এবং ভিডিও রেকর্ডিং করে রাখবো।
এক্ষেত্রে দেয়ানচক 2 জিপি প্রধান প্রশান্ত বাইরি, স্থানীয় পঞ্চায়েত সদস্য ভূতনাথ প্রধান, নির্মাণ সহায়ক জিয়াউর রহমান সাহেব, সহযোগী সুজিত বরদলৈ, ব্রাহ্মণ পুরোহিত প্রতিবেশীগণ গৌতমবাবুর এই পরিষেবায় কুর্নিশ জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাসও।
প্রধান সাহেব লাস্টে আমি বললাম, আমার বাড়িটি করে দেওয়ার মতন দায়িত্ব নিচ্ছি দাদা, যাতে বাড়িটি হয় আমরাও চাইবো। এবং এমনকি যদি পারি পশ্চিমবঙ্গ সরকারের খোদাই হয়ে থাকবে 2000 টাকা এক্সট্রা খরচা করে যেটা ভবিষ্যতের মডেলিং হবে।
আর গৌতমবাবু এ সম্পর্কে বিভিন্ন মানুষের নেতিবাচক চিন্তাভাবনা ঝেড়ে ফেলে সদ ইচ্ছাশ্রীতে বাংলার বাড়ির বাস্তব রূপায়ণ করে বর্তমান বাজার দর অনুযায়ী এই আবাস যোজনায় সহায়কের নামাঙ্কিত লোগো এবং উপভোক্তার নামাঙ্কিত আইডি সহযোগে প্লেট মোট 1,50,000 টাকার প্রস্তাব সহ সর্বসাধারণের উদ্দেশ্যে সৎ চিন্তা ভাবনা ব্যক্ত করেছেন।
মদ্যপ উন্মাদ, যাই হোক, মানুষের পরিবর্তন ঘটতেই পারে, সেটা আমার দিকে চেষ্টা করতে হবে। একটি রুম হলো 10 ফুট বাই 12 ফুট, আরেকটি রুম হলো 10 ফুট বাই 8 ফুট। সকালবেলা এখন নতুন ইট কাঠ নেই, তাই তো প্রতিদিন জল দেওয়ার একটা ব্যবস্থা রাখতে হবে, কিন্তু যার বাড়ি তার তো জলেরও হুঁশ নেই আর কিসেরও হুঁশ নেই।
জয়কৃষ্ণপুর থেকে গৌতম বাবুর সৌজন্যে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA.
সেই
এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
দেখা যাক শেষকাল পর্যন্ত বাড়িটি উঠে। আমরা চাই গরিব মানুষ বাড়ি পাক, আবার এটাও ঠিক এই ধরনের মানুষকে বাড়িটা দেওয়া, কারণ সে যদি সত্যিকারের না পরিবর্তন হয়, এই নেশা করতে করতে কতদিন বাঁচবে তার কোনো ঠিক নেই। অনেক জিনিস ছোটবেলা থেকেই দায়িত্ব সহকারে নিয়ে নেই এবং পালন করার চেষ্টা করি। ও বাড়ি পেয়েছে প্রথম কিস্তি 60,000 টাকা দিয়ে লিন্টন পর্যন্ত 10 ফুট বাই 12 ফুট এবং 10 ফুট বাই 8 ফুট দুটো রুম করা হয়েছে। এবং সহদেব মান্না নিজে থেকে নিজে পরিশ্রম করেছে মিস্ত্রির সাথে। সবাই যদি একটু চেষ্টা করে এই ধরনের বাড়ি করা অবশ্যই সম্ভব। একটি সুন্দর বাড়ি লিন্টন পর্যন্ত হয়ে গেছে। হয়ে গেছে তো তোমার বাড়ি? কেমন বলছে এলাকার লোক দেখে? ভালো বলছে?
হ্যাঁ, মজবুত পিলার দিয়ে নিচটা পুরো ঢালাই করে দেওয়া হয়েছে, বাথরুমও করে দেওয়া হবে, কারণ ওর নাকি নিজস্ব 15,000 টাকার মতন পুঁজি আছে। স্যার, এখানে মানে কি পরিদর্শনে এসেছেন একটু বলুন তো?
বাংলার আবাস যোজনার যে সমস্ত টাকা পয়সা দেওয়া হয়েছিল, প্রথম কিস্তি 60,000 টাকা, যে রুল ছিল যে রিংটোন পর্যন্ত ঢালতে হবে, মানে জানলা লেভেল করতে হবে। এখানে এসে দেখলাম সহদেববাবু, সহদেব মান্না জানলা লেভেল হয়ে গেছে লিংটন। তো আপাতত পরের কিস্তির টাকার জন্য সরকার নিশ্চয়ই অবগত থাকবেন, সেই জন্য আমরা পরিদর্শন করতে এসেছিলাম বাড়িটা কত দূর হয়েছে।
মানে 60,000 টাকায় যে আমাদের নন্দদা রান্না করছে।
মোহিনী ছেড়ে দে। কি হচ্ছে?
আপনি কি বুঝলেন?
গৌতম যে পাশে দাঁড়িয়েছে আমাদের এই ভাইপোর, অসংখ্য ধন্যবাদ। গৌতমের সহযোগিতা ছাড়া আমাদের এই কাজটা, এর বাড়িটা হতো নি সম্ভব। যাক, গৌতমকে অনেক অনেক ধন্যবাদ আমাদের।
প্রত্যেকটি পাড়ায় আশা করব এরকম একটি করে উদ্যোগী ছেলে জন্ম নিক, যাদের দ্বারায় কিছু দুস্থ গরিব মানুষ সবাই উপকৃত হবে, যারা নিজেদের পায়ে দাঁড়াতে পারবে এদের সাহায্য এবং সহযোগিতায়।
ভালো লাগলো যে এত কম টাকার মধ্যে বাড়ি করতে পারছে এবং নিজে একটু শ্রম দিতে হবে। মেটেরিয়াল কিছু কিনেছেন এবং দেখলাম যে পুরনো কিছু মেটেরিয়াল ইউজ করেছেন, গ্রিলটা পুরনো কিনেছেন একজনের কাছ থেকে কম টাকায়, জানলা দরজাগুলো মনে হচ্ছে পুরনো বাড়ি থেকে নিয়ে বসিয়েছেন। তো আপনারা তো বাড়ি ভেঙে বাড়ি করেন, তো বাড়িতে যে মাটির বাড়িতে যে জানলাটি ছিল, যে দরজাটি ছিল, যে গ্রিলটি ছিল, সেগুলো যদি এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু এই টাকার মধ্যে বাড়ি করা সম্ভব। উনি এটা করে দেখিয়েছেন।